শহীদ জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন জাসাসের নেতাকর্মীরা তার আদর্শ নিয়ে কাজ করছেন বলে এমন মন্তব্য করেছেন নারায়ণগঞ্জ মহানগর জাসাসের সভাপতি মোহাম্মদ স্বপন চৌধুরী। তিনি বলেন, জাসাসের নেতাকর্মীরা কখনো চাঁদাবাজি বা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত নয়, বরং তারা সমাজের উন্নয়ন ও কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। শুক্রবার রাতে নারায়ণগঞ্জ মহানগরের সিদ্ধিরগঞ্জ থানার সাত নং ওয়ার্ড জাসাসের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সভায় উপস্থিত ছিলেন সাত নং ওয়ার্ড জাসাসের সভাপতি ডাক্তার জহিরুল ইসলাম, সাধারণ সম্পাদক আল ইসলাম, নারায়ণগঞ্জ মহানগর জাসাসের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সদস্য শামীম আহমেদ ঢালি এবং অন্যান্য নেতৃবৃন্দ। স্বপন চৌধুরী আরও বলেন, জাসাসের নেতাকর্মীরা স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল।